একদম ধামাকা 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 একটা ল্যাপটপ নিয়ে এসেছি, একদম স্লিম লাইট ওয়েট, 22,500 টাকা দিয়ে একদম ধামাকা একটা ল্যাপটপ নিয়ে এসেছি। এটা হচ্ছে আপনার Dell Latitude 7480, Dell Latitude 7480। Processor হচ্ছে Core i5, জেনারেশনটা হচ্ছে 8 জেনারেশন, 8 GB RAM আছে, DDR4 এর র্যাম, 256 GB NVMe SSD আছে, কিবোর্ডে ব্যাকলাইট পাবেন, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল, FHD display সহকারে 180 ডিগ্রি রোটেট করা যায়। বিল্ড কোয়ালিটি বলতে গেলে একদম অসাধারণ। ব্যাটারি ব্যাকআপ প্রায় 3 থেকে 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। Full HD display, camera quality একদম অসাধারণ, ক্যামেরা সে একটা। আর এটা বিল্ড কোয়ালিটি আপনি ফিজিক্যাল আসলে অবশ্যই অবশ্যই এটা বিল্ড কোয়ালিটি আপনার ভালো লাগবে। যারা একদম ফ্রিল্যান্সিংয়ে টপ রেটের কাজ করতে চান, freelancing, graphic design, video editing, অটোক্যাডের কাজ, কিন্তু আপনার বাজেটটাই কম, আপনাদের 100% বেস্ট ল্যাপটপ হবে এই ল্যাপটপটা, Dell Latitude 7480। এই প্রোডাক্টটা কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 20 পিসের উপর ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। আপনি ফিজিক্যাল এসে দেখে শুনে যাচাই বাছাই করে এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি 22,500 টাকা দিয়ে। আপনারা যারা যারা কিনতে চান ফিজিক্যাল আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে আপনার চট্টগ্রাম, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীতে আমাদের ল্যাপটপ শোরুম। চৌমুহনীতে একটা রবি কাস্টমার কেয়ার আছে, রবি কাস্টমার কেয়ারের হাতে বাম পাশে দেখতে পারবেন একটা আদনান ফার্মেসি। এই আদনান ফার্মেসি গলি দিয়ে ঢুকে আমাদের শপের নাম হচ্ছে BBC and Technology. আপনি BBC and Technology আসেন, এটাও অ্যাভেলেবেল আছে। তাছাড়া আরও 200 পিস ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। আপনি ফিজিক্যাল এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার পছন্দের ল্যাপটপ নিতে পারবেন। ফিজিক্যাল চলে আসুন। আসসালামু আলাইকুম।